22শে সেপ্টেম্বর মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, এমন করো যে আমার জীবন ভক্তিপথে দৃঢ় থাকে এবং তোমার দিব্যত্বের নৈকট্য আমার হৃদয়ে আরও বেশি করে অনুভূত হয়। মা, অনুগ্রহ করো তোমার শ্রীচরণে পৌঁছানোর পথটি তোমার জ্ঞানের আলো দিয়ে আলোকিত করো। আমার উপলব্ধি আরও গভীর করো যাতে আমি তোমাকে ও তোমার সন্তানদেরকে সত্যিকারে ভালোবাসতে পারি, আর এই ছোট্ট জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি যেন তোমার জ্ঞানের আলো তোমার সমস্ত সন্তানদের মধ্যে আরও আন্তরিকতার সাথে ছাড়িয়ে দিয়ে তাহাদের সেবা করতে পারি। জয় মা, জয় মা, জয় মা।